আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো ফেয়ার টাচ থেকে আরও একটা ধামাকা ডিসকাউন্ট অফ অপশনে যেটা লেখা দেখেছেন এক্স্যাক্টলি সেটাই হবে। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস আপনারা কিন্তু পনেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, সো আজকের ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস। আপনারা ফেপিক ব্র্যান্ডের নাম অনেক শুনেছেন, ফেপিক ব্র্যান্ডের থ্রি পিসগুলোই কিন্তু আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এই থ্রি পিসগুলো যারা কিনবেন এগুলো কিন্তু একদমই লিমিটেড কালেকশন, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ এমনও প্রোডাক্ট এখানে আজকে আমি দেখাবো যেগুলো দুই এক পিসের বেশি নেই। সো সবাই দ্রুত অর্ডার করবেন। তো ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ফেব্রিক থাকবে পিওর জর্জেটের উপরে, বিস্কস জর্জেট টাইপের ফেব্রিকটা, আর অল ওভার আপনারা এখানে এমব্রয়ডারি করা পাবেন সুতার, বাট একদম সুতার যে ফিনিশিংটা, কাজের যে ফিনিশিং, এই যে অলরেডি বুঝতেই পারতেছেন, একদম স্মুথ আর নিখুঁত ফিনিশিং দিয়ে কিন্তু কাজটা করা।
জরি সুতা।
তারপর এখানে আমরা কিছু সিকোয়েন্সের কাজ পাবো গোল্ডেন কালারের, আর এখানে যে সুতাটা, সুতাটাও কিন্তু একদম ব্রাউন গোল্ডেন কালার টাইপের দেওয়া। সো সুতার সিকোয়েন্সটা খুব ভালো কম্বিনেশন মিলেছে। তারপর এখানে আমি কিছু সিলভার জারি সুতারও কাজ দেখতে পাচ্ছি, এখানে আবার গ্রিন কালার একটা কন্ট্রাস্ট আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, কালারটা রেডের উপরে। তারপরে হাতার কাজটা যদি দেখাই, এই আরেকটা ব্যাপার, এটা কিন্তু একটা আনস্টিচ থ্রি পিস, এটাকে আপনারা আপনাদের মন মতো সাইজে বানিয়ে নেবেন, মন মতো সাইজ বা ডিজাইন দিয়ে বানিয়ে নেবেন।
ব্যাক পাশ থাকবে প্লেন।
ব্যাক পার্টটা প্লেন থাকবে। ওকে, তারপর এটার সাথে আরও আছে এক একটা থ্রি পিস, এগুলো মিনিমাম তিন হাজার টাকা লাগবে আপনাদের কিনতে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে আপনার সালোয়ার এবং সেমিজের কাপড়
এই দেখেন আরেকটা ব্যাপার, এটা কিন্তু সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া, মোট চার মিটার, মানে সাড়ে চার গজের মতো কাপড় এক্সট্রা দেওয়া আছে শুধুমাত্র সালোয়ার আর ইনারে ইউজ করার জন্য।
চার মিটার আছে। হুম, সাড়ে চার মিটার
সো আপনাদের কিন্তু বাহির থেকে ইনার কিনা লাগবে না এক্সট্রা। পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার কিনা লাগে, বাট ইন্ডিয়ান ড্রেসে ইনার লাগে না। তারপরে এই দেখেন এটার সাথে একটা দোপাট্টা পাবেন নেটের উপরে, মাত্র এটার প্রাইস কত টাকা বললেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা ওড়না, অনেক বড় একটা,
অনেক বড় সাইজের একটা ওড়না কিন্তু এটার সাথে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, আমি ড্রেসটা একটু আরেকবার ধরে দেখিয়ে দিই, কারণ যার যার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। ঈদের জন্য কিন্তু বেস্ট হবে, যারা একদম বাজেট ফ্রেন্ডলি অ্যাফোর্ডেবল কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, মাত্র পনেরোশো টাকায় এই থ্রি পিসটা। ওকে, যার যার পছন্দ স্ক্রিনশট আশা করি নিয়ে নিয়েছেন। অর্ডার করার জন্য আমাদের পেজের ইনবক্সে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওয়াও, নেক্সট ডিজাইনটা দেখেন, এইটার লেন্থ কিন্তু অনেক দেওয়া, আপনারা চাইলে এটাকে একটা গাউনও মেক করে ফেলতে পারবেন, এত লেন্থ এটার দেওয়া আছে। আর ডিজাইনটা অনেকটা গাউনের মতোই করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা দারুণ কম্বিনেশন, হোয়াইট কালার সুতা দিয়ে ব্ল্যাক কালার ফেব্রিকের উপরে কাজ করা।
এটা হচ্ছে নিচের কাজটা, এটা আপনারা চাইলে ইজিলি গাউন মেক করতে পারবেন, সেমি লং গাউন হয়ে যাবে। হাতার ডিজাইনটা একটু দেখি, সাইজ আছে একদম ফ্রি, আপনারা যে কোনো সাইজে বানাবেন।
হাতাটা ব্যাকপার্ট থাকবে প্লেন,
এটা হাতা, ব্যাকপার্টটা প্লেন থাকবে, তাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাকপার্টটা থাকবে এরকম প্লেন। ওকে, এটা গাউন একদম লং করে যদি ড্রেস বানাতে চান এটা দেখতে পারেন।
আপনি সেমি চৌকি সালোয়ারের কাপড় সাড়ে চার গজ আছে,
তারপরে আচ্ছা ওকে, তারপর এটার ওড়নাটা দেখেন কত ইউনিক, ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস এই ড্রেসের। দেখছেন ওড়নাটা একদমই গর্জিয়াস একটা নেটের ওড়না। ওকে, তো এটার প্রাইস কত টাকা থাকবে ভাইয়া?
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এগুলো মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে কিনে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার কম্বিনেশনটা একদমই ইউনিক। এটা হচ্ছে নেট ফেব্রিকের উপরে। এই দেখেন ফেব্রিকটা হচ্ছে নেট, বাট ভিতরে কিন্তু এই যে ইনারের কাপড় দেওয়াই আছে, স্যালোয়ারের কাপড়ও কিন্তু সেম ইনারের কাপড়ের মতোই হবে। এটা হচ্ছে ash colour, ash colour, silver ash colour.
Ash colour, silver colour যেটা বলবো।
আসলে সিলভার অ্যাশ কালারের উপরে আপনারা এখানে সিকোয়েন্সের কাজ পাবেন আর সিলভার জারি সুতার কাজ পাবেন। সিকোয়েন্সটা কিন্তু রেইনবো সিকোয়েন্স, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হচ্ছে। আর ইউনিক কম্বিনেশন যেটা বললাম, অ্যাশের সাথে ইয়েলো কম্বিনেশন, মানে এটা একদমই ডিফারেন্ট কিছু একটা, ডিফারেন্ট একটা কম্বিনেশন। আর আপনারা যদি এটার হাতাটা দেখি, হাতাটা একটু দেখান। ওকে, ওয়াও, এইটা হচ্ছে দেখেন আরেকটা ব্যাপার, এটা নিচের পার্ট কিন্তু কাটওয়ার্ক করা, এই যে দেখেন নিচের পার্টটা, ঠিক আছে।
ব্যাকপার্ট থাকবে প্লেন, এটার দোপাট্টা,
সো এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় সাইজের অল ওভার কাজ করা একটা ওড়না, অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এটাতে, ঠিক আছে। তো এইটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এইটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা।
হুম,
ওয়াও, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। এই থ্রি পিসটা কিন্তু কম বেশি অনেকেই চিনে ফেলার কথা।
আর এই শিফনের উপরে,
এটা হচ্ছে লাক্সারি শিফন আছে না, শিফনের উপরে এটাকে কিন্তু বারিশ থ্রি পিস বলে, আপনারা অনেকেই জানেন।
হুম,
এটাও একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এটার কালারটা হচ্ছে মেরুন কালার, মেরুনকে দেখতে চাইলেন, এটা হচ্ছে মেরুন কালার। মেরুনের উপরে অলরেডি দেখতে পাচ্ছেন স্টোন দিয়ে অল ওভার কাজ করা, এমব্রয়ডারির কাজও আছে, কোয়ালিটি খুবই ভালো। আর এটা কিন্তু একটা পাকিস্তানি স্টাইলের থ্রি পিস। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে দেখেন আপনারা এটার ব্যাক সাইডেও কাজ পাবেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ, ফ্রন্ট সাইডে স্টোনের কাজও আছে। হাতার কাপড়টা আমরা একটু দেখে নিই, এই যে দেখেন হাতাটা, এইটা কিন্তু আবার থ্রি পিসের সেট হবে। এটা ইনারের কাপড় মনে হয় আলাদা কেনা লাগবে, তাই না?
হ্যাঁ, এটা হাতাটা
এটা পাকিস্তানি স্টাইলের তো। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
শিফনের উপরে কাজ করা।
শিফনের উপরে কাজ করা অল ওভার একটা ওড়না পেয়ে যাবেন এরকম। ওকে,
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনারের কাপড় আপনি একটা কিনতে হবে, এটা
আচ্ছা, সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম। এটার প্রাইস কত টাকা?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু এক এক পিস পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা করে কিনতে হবে আপনাদের অন্য কোথাও থেকে কিনলে।
এই দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালারের উপরে এটা নাইস। এটা একটু সিম্পল ডিজাইনার ড্রেস, যাদের একটু সিম্পল ডিজাইন পছন্দ তারা এটা দেখতে পারেন। কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে করা, মাঝখানে এই যে গোল্ডেন কালার জারি সুতা সিকোয়েন্সের কাজগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। এটাও নেটের উপরে হবে, আর এগুলো নেট হচ্ছে বাটারফ্লাই নেট বলে এটাকে, ঠিক আছে? নেটের ফেব্রিকের নামটা আর কি বাটারফ্লাই নেট।
এই যে হাতাটা অনেক সুন্দর হাতা, প্রতিটা হাতা সুন্দর।
এইটার হাতাটা আবার গর্জিয়াস। সোফার যতগুলো ড্রেস দেখালাম এইটার হাতাটা সবচেয়ে বেশি গর্জিয়াস।
এখানে ইনার কি সালোয়ার কাপড় দেওয়া আছে, চার মিটার দেওয়া আছে।
চার মিটার কাপড় দেওয়া আছে এখানে ইনার সালোয়ার, যেটা সাড়ে চার গজের মতো।
হুম, একটা সালোয়ার একটা প্যানেল দেওয়া আছে, প্যানেল আছে।
আচ্ছা, এটা কিন্তু সালোয়ার একটা প্যানেল পাবেন, এটা প্যান্টের নিচে আপনারা প্যানেল হিসেবে লাগাতে পারবেন এই যে, অথবা এগুলোকে কেটে কেটে আপনারা কিন্তু ব্যাক সাইডেও লাগিয়ে দিতে পারেন, ব্যাক সাইডে কাজ হয়ে যাবে তাহলে। আচ্ছা, ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নার এক সাইড এরকম কাজ করা, এক সাইড এরকম বর্ডার লাগানো। এটা মনে হয় একটু উল্টা, আমরা একটু সোজা করি ওড়নাটাকে মনে হয়, এই যে ঠিক আছে। এই দেখেন ওড়নাটা, ঠিক আছে। ওনার এই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এই যে কাটওয়ার্ক করা, কাজটা অনেকটা আরি স্টাইলের কাজ, সুন্দর না এটা?
হুম,
এটার প্রাইস কত?
আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা। এইটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা। এই দেখেন অরিজিনাল শ্রী, এটা হচ্ছে শ্রী ফেবের একটা ড্রেস, এই যে শ্রীর এই যে ট্যাগ লাগানো।
কোনো কপি,
ওকে, প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
চলে যাচ্ছি পরবর্তী, ওয়াও, পরবর্তী ডিজাইনে হোয়াইট কালার কার শ্রী ব্র্যান্ডের ডিজাইন, আমি ট্যাগ দেখতে পাচ্ছি। ওকে, এটা কোথায় লাগাবে এই যে জিনিসটা?
এটা জেনে খুশি, এটা ইচ্ছা করলে যদি কেউ কলার দেওয়া তো হবে না, তো গলায় দিতে পারবে।
আচ্ছা,
এটা বেশিরভাগ গলার দেয় না, হাতে
গলায় দিতে পারে, হাতেও চাইলে লাগাইতে পারেন আপনারা, স্যালোয়ারও চাইলে লাগাইতে পারেন, আপনাদের ইচ্ছা। দিয়ে দিছে, লাগিয়ে নেবেন, ব্রেন খাটিয়ে লাগিয়ে নেবেন। আচ্ছা, এটার কাজটা একটু ডিফারেন্ট। এখানে আমরা আবার পার্লের কাজ দেখতে পাচ্ছি, আর পার্লগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো হয়নি, লক করে লাগানো।
লক করে, প্রতিটা লক করে।
এই যে দেখেন রিপিট করা, দেখছেন রিপিট দেওয়া আছে। ফেব্রিক ছিঁড়ে যাবে বাট পার্ল উঠবে না, ওঠার কোনো কিছু নেই এইসব ড্রেসে। তারপর এখানে মাল্টিপল কালার কম্বিনেশন কাজ করা, সিকোয়েন্স দেওয়া, রেইনবো সিকোয়েন্সটা আর কি। নিচের কাজটা দেখেন, নিচের কাজ অনেক সুন্দর। এই দেখেন এক একটা ড্রেস তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস, এগুলো এত ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত।
এখানে ইনার সালোয়ারের কাপড় দেওয়া আছে একসাথে।
আর এই যে একসাথে চার মিটার কাপড় দেওয়া, আপনারা ইনার আর সালোয়ার দুইটাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই হোয়াইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই কমেন্ট করেন কে কোন কালেকশন দেখতে চান, কমেন্ট করেন কি দেখাবো আর কি দেখাবো। থ্রি পিস দেখানোর পরে আর কি দেখতে চান আমাকে কমেন্ট করে জানান। ওকে, এটাও দেখেন খুব সুন্দর করে কাজ করা। এটার আবার চারপাশে কিন্তু রেফেল করা আছে, দেখছেন চারপাশে রেফেল করা আছে।
ওড়নাটা অনেক বড় ওড়না,
অনেক বড় সাইজের ওড়না, অনেক বড়, অনেক বড়। ঠিক আছে, তো এইটার প্রাইস কেমন পড়বে?
আঠারোশো টাকা।
এইটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা।
ওয়াও, এটার কালারটা নাইস। এটা হচ্ছে অনেকে এটাকে ব্রাউন বা বিস্কিট কালার বলে, খুব সুন্দর একটা কালার। সবাই কমেন্ট করেন কি দেখবেন। আচ্ছা, এটাও কিন্তু অল ওভার সুন্দরভাবে কাজ করা, বিসকস জর্জেট ফেব্রিকের উপরে।
বিস্কো জর্জেটের উপরে
এটা আবার জর্জেট, নিচে সুন্দর করে প্যানেল লাগানো আছে, হাতাটাও গর্জিয়াস। এটা আর কি অল ওভার কাজ করা, যারা একটু সোভার ডিজাইন নিতে চান তাদের জন্য।
ব্যাকপার্ট থাকবে।
ঠিক আছে, স্টক খুবই লিমিটেড, এই কারণে এই ডিসকাউন্টটা দেওয়া।
এটা হাতাটা
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন। এটার প্রাইস এটাও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটাও দেখে নিই আমরা, এটাও আঠারোশো টাকা। এই যে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় দেওয়া, ওড়নাটাও এরকম ম্যাচিং থাকবে। প্রাইস থাকবে মাত্র মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে, যার যেটা পছন্দ অর্ডার করে নেবেন। পনেরোশো টাকা আর আঠারোশো টাকা দুই কোয়ালিটির ড্রেস আমরা দেখালাম। আশা করি যার যেটা পছন্দ।
এটা ওনার তুমি থাকবে পুরো নেট এবং অর্গানজা
আচ্ছা, নেট আর অর্গানজার কম্বিনেশন ওড়না, আর বডি থাকবে।
জর্জেট, বিস্কো জর্জেটের উপরে।
ড্রেসগুলো দেখালাম, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ক্যাটালগ আছে। এটা ফার্স্টে দেখিয়েছি ডিপসি ড্রেস। এই যে দেখেন হোয়াইট কালারটার ক্যাটালগ। এই যে দেখেন এটা হচ্ছে এই যে লাস্টে যেটা দেখালাম ব্রাউন গোল্ডেন, ওইটার ক্যাটালগ। নতুন আরও অনেক ড্রেস আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা যারা দেখছেন সবাই ভিডিওতে বা লাইভে একটা করে লাইক দিয়ে রাখবেন। নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। দ্রুত অর্ডার করে ফেলেন আজকের এই লাইভ থেকে যদি প্রোডাক্ট কিনতে চান। দেখা হচ্ছে পরবর্তী লাইভে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।